আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের দুর্দান্ত স্বাদের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে বেগুনের এই রেসিপিটি তৈরি করলে আপনাদের আর কোনো টেনশনই থাকবে না, এক পদেই খাওয়া হয়ে যাবে। আপনারা বেগুনের এই রেসিপিটি তৈরি করলে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই বেগুনের রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক আমি বেগুনের এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি। রেসিপিটি করার জন্য দেখুন এখানে আমি বেগুন নিয়েছি। বেগুনটা তবে আমি ছোট ছোট বেগুন নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড়ও নিতে পারেন, মানে এর থেকে এরকম লম্বা এতটা বড় বড় বেগুনও নিয়ে নিতে পারেন। তবে এরকম সাইজের বেগুন হলে সেই বেগুনটা বেশি ভালো হয়, মানে ছোট হলে রান্না করাটাও তাড়াতাড়ি হয়ে যায়, মশলাটাও বেশ ভালোভাবে ঢোকে। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। দেখুন, তার জন্য আমি তো বেগুন নিয়েছি। বেগুনের এবারে বোটার এই চারপাশের এই যে এগুলো থাকে সেটা কেটে নিয়েছি। আমি পুরো বেগুনের বোটাটা ফেলবো না, বোটাটা রেখে দেবো। এবার বেগুনটা দেখুন একটু ভালো করে ফলো করবেন। আমি বেগুনটা এবার চার ভাগ করে নেব। তবে এরকমভাবে করতে হবে যেন বেগুনটা যেন বোটার থেকে ছেড়ে না যায়। এই দেখুন, আর এইরকম করে করে নিলে আমি দেখতেও পারবো ভিতরে পোকা আছে কিনা। দেখুন, আর এই বেগুনগুলো খুবই ভালো আর কচি কচি। আর এই সাইজের বেগুন হলেই এই রেসিপিটা বেশি ভালো হয়, তবে বললাম যে কোনো বেগুন দিয়েই তৈরি করতে পারবেন। তাহলে চলুন প্রত্যেকটা বেগুন আমি কেটে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। দেখুন, বেগুনগুলো আমি কেটে কেটেই মানে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এতে কি হবে, বেগুনগুলো কিন্তু আর কালো হবে না, আর বেগুনের ভিতরে যে একটা কষ থাকে সেটাও বেরিয়ে যাবে। তবে কেটে জলে দিলেই বেশি ভালো হবে, এমনি কিন্তু রাখলে কিন্তু কালো হয়ে যাবে। এই দেখুন, প্রত্যেকটা বেগুন আমি একইভাবে কেটে নিয়েছি, আর একটা বেগুনও কিন্তু পোকা নেই। এবার বেগুনগুলো আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম কাটার আগে ভালো করে, আবার দেখুন ধুয়ে ধুয়ে আমি তুলে নিচ্ছি। এরকমভাবে তুলে নেব। এই বেগুনের রেসিপিটা আমাদের ঘরে খুবই পছন্দ করে আর খেতেও ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে আমি এই রেসিপিটি প্রায়ই তৈরি করে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। যে এই রেসিপিটি বানালে আপনারা অতি সহজেই নিরামিষ দিনে সবার মন খুশি হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দেখুন এক চা চামচের মতো নুন। নুন দিয়ে বেগুনটা আমি এবার মেখে নিচ্ছি। বেগুন নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটা 10 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে একটু চিনিও দিতে পারেন, চিনি আর নুন দিয়েও মেখে নিতে পারেন। আমি আর চিনি দেইনি। এবার এটা 10 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, দেখুন দিয়ে দিচ্ছি 5টা না 6টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো আদা। আমি দেখুন বেগুন কিন্তু আমার পরিমাণ মতো নিয়েছি, আমি সেই হিসেবেই মশলাগুলো দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। এগুলো আমি মিক্সিতে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি 5 টেবিল চামচ টক দই নিয়েছি। এবার সামান্য একটু নুন দিচ্ছি। নুন দিয়ে এবার এটা কিন্তু ভালো করে আমি ফেটিয়ে নেব। আমি বেগুন কিন্তু বারবার বলছি, বেগুন যেই পরিমাণ নিয়েছি সেই পরিমাণ হিসাব করে সব কিছু নিয়েছি। আপনারা বেগুন যে পরিমাণ নেবেন সেই হিসেব করে আপনারা সব কিছু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখানে আমার বেগুন আছে 350 গ্রাম, ছোট ছোট সাইজের বেগুন, তাই মানে গুনতিতে অনেক কয়েকটাই হয়েছে। দেখুন দইটা কিন্তু একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি সর্ষের তেলেই রান্না করছি, আপনারা কিন্তু রিফাইন তেলেও করতে পারবেন, তবে সর্ষের তেলে রান্নার আলাদা কিন্তু একটা টেস্ট হয়। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি বেগুন। আমি সব বেগুনগুলো দেখুন একবারে ভাজতে পারছি না, দুবারে বেগুনগুলো মাঝারি আঁচে রেখে ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে ভেজে নিতে হবে। এবার আমি একটা একটা করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি একটা প্লেটেই। দেখুন এই একই তেলে কিন্তু আমার বাকি বেগুনগুলো ভাজা হয়ে যাবে। দেখুন বাকিগুলো একইভাবে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। এই তেলের মধ্যে দেখুন এখন ফোড়ন দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে, দুটো দারচিনি, 4 থেকে 5টা লং আর 3টে এলাচ। এগুলো ফাটিয়ে নিয়েছি, নিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এখানে মশলা। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি কষে নিয়েছি, মোটামুটি 2 মিনিটের মতো কষে নিয়েছি। এবার বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ মতো নুন। বেগুন যখন ভেজেছি তখন নুন দিয়ে ভেজেছি, সেটা মাথায় রেখেই নুনটা এখানে দিতে হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি এখানে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একবার ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল। এবার মশলা আমি মাঝারি টু লো আঁচে রেখে ভালো করে কষে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন আমি মশলা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আঁচ আমি একদম লো করে দিচ্ছি। দিয়ে এই দেখুন ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন তো টক দইটা কতটা মানে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, একদমই ফেটিয়ে ক্রিমের মতো করে নিয়েছি। এবার টক দইটা দিয়ে ভালো করে আবার 1.5-2 মিনিট আমি কষে নেব। যখনই দেখব যে টক দই দিয়ে কষানোর পরে তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে হবে কষানো হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে এক লাইক, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব, পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর টক দই দেওয়ার সময় আমার সকল বন্ধুরাই আশা করি জানে, টক দই দেওয়ার সময় আঁচটা কিন্তু লো রাখতে হয়, তা না হলে টক দইটা ফেটে যাওয়া যেতে পারে। আর ফেটে গেলে সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। টক দই দিয়ে লো আঁচে আমি দেখুন 2 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ চিনি। চিনিটা অবশ্যই কিন্তু এখানে দিতে হবে। এখানে যেহেতু টমেটো, টক দই আছে, সমস্ত কিছু টক ব্যালেন্স করতে বা রান্নার স্বাদ ব্যালেন্স করতে চিনিটা দিতে হবে। এবার চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দিয়ে নিতে পারেন। এখানে আপনারা যেরকম একটু মিষ্টি খেতে পছন্দ করবেন সেইভাবে দিয়ে নেবেন। আমি এখানে 1 চা চামচ চিনি দিয়েছি। এই চিনি দিয়ে আমি আরও 1 মিনিট কষে নেব। মশলা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে জলের সঙ্গে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার আঁচ মাঝারি রেখে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটিয়ে অনেকটা ঘনত্ব হয়ে গেছে। আমি 3 মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এই যে আগে থেকে ভেজে রাখা বেগুন। এবার বেগুন দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। নিয়ে আঁচ কিন্তু এখানে মাঝারি রেখেই রান্নাটা করতে হবে। এইবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মাঝারি আঁচে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর আমি দেখুন ঢাকা সরিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি 2 মিনিট কিন্তু রান্না করেছি মাঝারি আঁচে। এই দেখুন বেগুন কিন্তু একদম গলে যায়নি, বেগুন একদমই গোটা গোটা আছে, তার মধ্যে কিন্তু ভালোভাবে বেগুনের মধ্যে মশলাও ঢুকেছে আর বেগুন দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বেগুনগুলো যেন ঠিক এইরকম থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচেরও থেকে একটু বেশি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার কিন্তু একটু আলতোভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে।
গরম মশলা গুঁড়ো দিয়ে দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আঁচ লো রেখে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেবো। তবে দেখুন এই রান্নাটা কিন্তু এরকম বন্ধুরা মাখো মাখো তৈরি করতে হবে, তাহলেই বেশি খেতে ভালো লাগবে। ঝোল ঝোল রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই রান্নাটা করলে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। এবার আঁচ লো রেখে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। গ্যাস লো রেখে 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি, তারপরে আবার গ্যাস অফ করে 1 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন তেল একদম উপরে ভেসে উঠেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে মাখো মাখো একদম। আর এর একটা বেগুন আর একটু গ্রেভি নিলেই কিন্তু বন্ধুরা খাওয়া হয়ে যাবে, আপনাদের আর কিচ্ছু লাগবে না। আমি যেভাবে এই দই বেগুন বা বেগুন বাহারি যেটাই বলুন না কেন বানালাম, আপনারা একবার বানিয়ে দেখবেন, আপনারা খেলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা টেস্টি হয়। আর নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি থাকলে একদম টেনশন করারই দরকার নেই। তাহলে আমার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।